আজকের অনেক খবরের মধ্যেই উল্লেখযোগ্য খবরটা থাকবে স্টল নিয়ে। তো প্রথমেই আমরা দ্বীপ প্রকাশনী স্টলটা জেনে নিই। চারশো তেইশ নম্বর স্টল, আট নম্বর গেট দিয়ে ঢুকেই বাম দিকে স্টলটা থাকছে। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত যে কলকাতা আন্তর্জাতিক বইমেলা হচ্ছে, তার কোন কোন স্টল কাকে কাকে অ্যালট করা হলো এবং কত নম্বর স্টল কোন প্রকাশনীর আন্ডারে পড়ছে সেটা জানানোর উদ্দেশ্য আজকের পর্বে। চলুন তাহলে এক একে দেখে নিই। দ্বীপ প্রকাশনের স্টলের পরে আমরা যদি ইবুক লিস্টের স্টলের কথা বলি, তাহলে দেখতেই পাচ্ছেন স্টল নাম্বার ছশো একুশ এবং গেট নাম্বার নাইন। নয় নম্বর গেট দিয়ে ঢুকলেই সামনে ছশো একুশ নাম্বার স্টল অপেক্ষা করছে ইবুক লিস্টের বিভিন্ন বইয়ের পসরা নিয়ে। এবং দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত আঠাশে জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে আপনারা কলকাতা আন্তর্জাতিক বইমেলার আটচল্লিশতম সংস্করণকে অনুষ্ঠিত হতে দেখবেন, যার মূল থিম কান্ট্রি রয়েছে জার্মানি। ইবুক লিস্টের পর প্লাসেন্টা পাবলিকেশনসের আমি স্টল নাম্বারটাও দেখে দিচ্ছি, পাঁচশো একানব্বই, গেট নাম্বার নাইন, লিটল ম্যাগাজিনের পেছন দিকে হতে চলেছে এই স্টলটা। ভ্রমণের ওপরে বিভিন্ন পত্রপত্রিকা নিয়ে আসে ভ্রমণ পিপাসু প্রকাশনী, তাদের স্টল নাম্বার হচ্ছে ছশো তেরো। এরপরে বেঙ্গল ট্রয়কার যে স্টল নাম্বার তা বলে দিচ্ছি, একশো কুড়ি নাম্বার স্টল হতে চলেছে। অন্তরীপ পাবলিকেশনসের যে স্টলটা রয়েছে তার নাম্বার হয়েছে ছশো ছয়। ন নম্বর গেটের মধ্য দিয়ে ঢুকে ফুড কোর্টের পেছনের দিকে একদম সামনেই রয়েছে অন্তরীপ পাবলিকেশনসের স্টলটি। রামকৃষ্ণ মিশন, সারদা দেবী এবং অবশ্যই স্বামী বিবেকানন্দ নিয়ে বিভিন্ন বই প্রস্তুত করার উদ্বোধন, তো তাদের স্টল আন্তর্জাতিক কলকাতা বইমেলাতে তিনশো অষ্টআশি। এটা হচ্ছে সাত নম্বর গেটের সামনের দিকে। আপনারা যদি একটু নোট করে রাখেন কোনো জায়গাতে, তাহলে কিন্তু অনায়াসেই বইমেলার আগেই স্টলগুলো কিন্তু পেয়ে যাবেন এবং পছন্দের স্টলে যাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে। চলুন পরের স্টলগুলোকেও জেনে নিই। লেখনী প্রকাশনী স্টল নাম্বারও প্রকাশিত হয়ে গেছে, তো সেটাও আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি। একশো তেইশ নম্বর স্টল কলকাতা আন্তর্জাতিক বইমেলায় লেখনী প্রকাশনীর এই স্টল নাম্বার হতে চলেছে। অরণ্যমন প্রকাশনীর স্টল নাম্বারটিও দেখতে পাচ্ছেন আপনারা, তিনশো সাতাশি, থ্রি এইটটি সেভেন। রাধা প্রকাশনীর যে স্টল নাম্বার সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন ছশো তিন। এরপরে আরও একটি স্টল নাম্বার আমি জানতে পেরেছি, বুকলুক, খুবই পরিচিত একটা প্রকাশনী সংস্থা, তাদের একশো উনিশ নম্বর স্টল হতে চলেছে। একদম এক নম্বর গেট দিয়ে ঢুকেই সোজা বাঁ দিকে, এবং এক নম্বর গেট দিয়ে ঢুকে জেনারেলি সামনের দিকে প্রচুর নামি সংস্থার স্টলগুলো দেখতে পাই আমরা। এবারে দেখা যাক যে কোন কোনগুলো রয়েছে। আমি আস্তে আস্তে অবশ্যই জানাবো। সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, কারণ স্টল প্রচুর রয়েছে। চলুন এর পরে স্টলগুলোর নাম্বারগুলো জেনে নিই। নন ফিকশন বিভিন্ন বইয়ের ওপরে কিন্তু ধানসিঁড়ি খুব ভালো ভালো বই আনে, আপনারা জানেন। তো আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় ধানসিঁড়ি স্টল নাম্বার হচ্ছে দুশো একুশ বা টু টোয়েন্টি ওয়ান।
রা প্রকাশনী স্টল নাম্বারটাও আমি জানতে পেরেছি। রা প্রকাশনী স্টল নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন চারশো ছয় এবং গেট নাম্বার আট দিয়ে ঢুকলে সুবিধা হবে। এই গেট নাম্বারগুলো মনে রাখলে কিন্তু স্পেশাল বেনিফিট, কারণ অত বড় একটা আন্তর্জাতিক বইমেলা যেখানে হাজারের উপর স্টল রয়েছে, কোন গেট নাম্বার দিয়ে ঢুকলে আপনার পছন্দের স্টলটি অপেক্ষা করছে সেটা কিন্তু জেনে নেওয়াটা খুবই দরকারি। তাই অবশ্যই আজকে থেকে শুরু হলো স্টল নাম্বারগুলো বলা এবং অন্যান্য আপডেটগুলো। পরপর ভিডিওগুলোকে অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করে রেখে দেবেন। বইমেলার আগে কিন্তু বড় সুবিধা পাবেন, নাহলে কলকাতা আন্তর্জাতিক বইমেলায় গিয়ে কিন্তু অনেকটা সময় অপচয় হয়ে যেতে পারে। এই চিন্তা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এরপরে কচিপাতা নামে যে সংস্থাটি রয়েছে প্রকাশনীর, তাদের স্টল নাম্বার হতে চলেছে ছশো তেষট্টি। এরপরে আমপাতা জামপাতা, আমরা সকলেই জানি ওনাদের পূজার সংখ্যা খুবই ভালো হয়, তো সেই জায়গা থেকে ওনাদেরও বেশ কিছু ছোটো বড় বই মিলিয়ে তাদের স্টল তৈরি হচ্ছে। ছশো পঁচাশি নম্বর স্টল, অবশ্যই এটাকেও মাথায় রাখবেন। এই সংস্থাটাতে ভিজিট করতে পারেন, ভালো ভালো বই খুব অল্প দামের মধ্যে পাওয়া যায়। এরপরে একটা ভালো সংবাদ দিই, শিশু সাহিত্য সংসদের এতদিন কিন্তু কোনো ওয়েবসাইট ছিল না এবং আমি নিজেও যখন বই অর্ডার দিতে গেছিলাম তখন ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সেখান থেকে বই অর্ডার দিতে হতো, কিন্তু আর কোনো সমস্যা নয়। আর এক সপ্তাহের মধ্যেই সংসদ বুকস মানে সাহিত্য সংসদ এবং শিশু সাহিত্য সংসদের একই সাথে ওয়েবসাইটে কিন্তু বই পাওয়া যাবে। এবার কিন্তু অবশ্যই একটা বড় ছাড়ে এবং অত্যন্ত ভালোভাবে ট্র্যাকও করা যাবে। তো সেই জায়গা থেকে এই খবরটাও জেনে রাখুন, শিশু সাহিত্য সংসদের বই কিন্তু দাম যথেষ্ট কম হয়, ভিতরে ইলাস্ট্রেশন থাকে, হার্ড কভার থাকে, মানে বইয়ের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো হয়। তো ওয়েবসাইট থেকে বই কেনার সুবিধাটা এবার পাওয়া যাচ্ছে, এটা সত্যি বইপ্রেমীদের জন্য অত্যন্ত ভালো একটা নিউজ। সৈকত মুখোপাধ্যায়ের নতুন বই আসতে চলেছে পত্রভারতী থেকে, এটা একটা বড় নিউজ। সৈকত মুখোপাধ্যায়ের বইটির নাম হচ্ছে হাবা দুনিয়া। বইটার মধ্যে চারটি প্রাপ্তবয়স্ক প্রেমের উপন্যাসিকা রয়েছে। কাজেই একটু যারা বয়সে বড় বা একটু যারা ম্যাচিওর কন্টেন্ট পড়তে চাইছেন তাদের জন্য কিন্তু এই বইটা আইডিয়াল হয়ে উঠতে পারে। সৈকত মুখোপাধ্যায় দারুণ একজন লেখক এবং পত্রভারতী থেকে আসছে, কাজেই এই বইটাকে কিন্তু আপনারা উইশলিস্টে রাখতে পারেন। আশা রাখছি নিরাশ করবে না। পরের খবরে এগিয়ে যায়। এবার আসছি নবকল্লোলের ভূতের গল্প সংকলন। নবকল্লোলে তো প্রচুর ভূতের গল্প তৈরি হয়, তো সেই গল্পগুলোকে একত্রিত করে একটা মোটা বই রূপে আকারে নিয়ে আসছে নবকল্লোলের ভূতের গল্পের সংকলন। এবং এই বইটা প্রাপ্তমনস্ক উপযোগী, অর্থাৎ বেশ কিছু ম্যাচিওর কন্টেন্ট রয়েছে, সেগুলোকে অবশ্যই আমি চাইবো যে যারা একটু ম্যাচিওর কন্টেন্ট পড়তে পছন্দ করেন বা একটু প্রাপ্তমনস্ক তারাই কিনবেন। বইটার দামও ঘোষণা করা হয়েছে পাঁচশো টাকা প্রিন্টেড প্রাইস, অবশ্যই তার উপরে ছাড় তো থাকবেই। তো দেব সাহিত্য কুটিরের স্টলে ভ্রমণ করে আপনারা অবশ্যই এই বইটিকে নিয়ে নিতে পারেন। নবকল্লোলের এই বইটি নতুন বইয়ের তালিকায় অবশ্যই রাখতে পারেন।
করুণা প্রকাশন থেকে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের একটি নতুন বই আসছে, এটাও কিন্তু একটা অবশ্যই উইশ লিস্টে রাখবার মতোই বই। আমি বলেছিলাম চার পাঁচটি বই হিমাদ্রি কিশোর দাশগুপ্তের এই বইমেলায় প্রকাশ হচ্ছে। এই বইটির নাম হচ্ছে না মানুষের ভয়। বইটির দাম রাখা হয়েছে তিনশো টাকা। এই বইটিও কিন্তু অবশ্যই ম্যাচিওর কন্টেন্ট এবং একটু ডার্ক থ্রিলার এরকম টোনের গল্পর বই হচ্ছে এটি। তো অবশ্যই যারা হিমাদ্রি কিশোর দাশগুপ্তের বই পড়তে পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু অন্যতম একটা বেস্ট অপশন হয়ে উঠতে পারে। চলুন পরে খবরে এগিয়ে যাই। এরপরে the cafe table থেকে তিনটে বইয়ের সন্ধান পেয়েছি, নতুন বই। তো চট করে একটু দেখে নিই। প্রথমে রয়েছে পাঁজরে গিরিখাত। এই বইটি আপনারা দেখতে পারেন, একটু ডার্ক থ্রিলারের ওপরে রয়েছে। এরপরে আরও একটি বই রয়েছে, এটা স্বপ্ন নয় এরকম একটা নামে। তো এটা একটা বিদেশি উপন্যাসের অনুপ্রেরণায় তৈরি হয়েছে। তো যারা একটু অনুবাদ সাহিত্য বা এই ধরনের একটু টোন পছন্দ করেন তাদের জন্য এই বইটা দেখতে পারেন। আরও একটা বই রয়েছে ভারতের আর্তনাদ, মূলত রাসবিহারী বসুর দেখতেই পাচ্ছেন, এবং স্বাধীনতা বিপ্লব সম্পর্কে যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য এই বইটা কিন্তু একটা বড় অপশন হতে পারে। ভূতের গল্প যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটি বইয়ের অপশন রয়েছে, নতুন বই প্রকাশিতব্য তালিকায় রয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে পত্রপাঠ প্রকাশনী থেকে আসতে চলেছে নিশীথ রাতের আতঙ্ক, সুদীপ্ত কাহালির কলমে। এই বইটিতে বেশ কিছু সংকলনধর্মী গল্প রয়েছে, হার্ড কভারে মোড়া। এই বইটিকেও আপনারা অবশ্যই উইশ লিস্টে রাখতে পারেন। মাথামোটার দপ্তর থেকে আসতে চলেছে ফেলুদার ওপরে বই। তো অবশ্যই যারা ফেলুদা প্রেমী তারা ফেলুদার ওপরে এই বইটিকে দেখতে পারো। বইটির নাম হচ্ছে ফেলুদা কোথায়। তো মাথামোটার দপ্তরের আমি এখনও পর্যন্ত স্টল নাম্বার জানতে পারিনি, তবে দু একটা ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। তোমরা ওখানে গিয়ে এই বইটিকে একটু নেড়ে ঘেঁটে দেখতে পারো, পছন্দ হলে অবশ্যই নিয়ে নিতে পারো। অরিজিৎ মিত্র এর লেখক। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অনেকটা পর্ব এগিয়ে এলাম, আরও কিছু খবর রয়েছে, চলুন সেগুলোকে দেখে নিই। তো এরপরে বুক ফার্মের স্টলটাও জানতে পেরেছি, দুশো স্কোয়ার ফুটের স্টল পেয়েছেন তারা, চার নম্বর গেট দিয়ে ঢুকে যেতে হবে। এরপরে গল্পবাগীশ প্রকাশনীর যে স্টল নাম্বার ছশো বাষট্টি, সেটাও কিন্তু জানতে পেরেছি। তো নয় নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। বইমেলার সময়ে একটা বড় খবর এসেছে যে এই যে মর্জি মতো অটো ভাড়া নেওয়া হয় সেটার উপরে কড়া শাস্তি রাখা হচ্ছে। তো তার উপরে একটা অবশ্যই প্রতিবেদন প্রকাশিত হয়েছে, জানি না কতটা এফেক্ট হবে, তবুও আশা রাখি যে অটো ভাড়াগুলো একটা যুক্তিযুক্ত এবং অবশ্যই লিমিটেশনের মধ্যে থাকবে। বেঙ্গল ট্রয়কা থেকেও একটা খুব ভালো বই আসছে অনিরুদ্ধ সরকারের। অনিরুদ্ধ সরকার নন ফিকশনের উপর খুব ভালো বই লেখেন, সেজন্যই দেখাচ্ছি। তো আলেকজান্ডারের সমাধির খোঁজে নামে একটা বই আসতে চলেছে। টপিকটা খুব ইন্টারেস্টিং, এই ধরনের বই পড়তে আমার খুবই ভালো লাগে, তো এটাকেও আমি উইশলিস্টে রেখেছি। এরপরে পত্রভারতী থেকে শান্তনু বসুর একটি নতুন বই আসছে, বাংলা ও বাঙালি। তো টপিকটা দেখে তো খুব ভালো লাগছে, প্রচ্ছদটাও ভীষণই মিষ্টি হয়েছে বলাই বাহুল্য, এবং শান্তনু বসু কিন্তু এই ধরনের লেখালেখি খুব ভালোবাসেন। তার সাথে বসাক বুক স্টোরের যে স্টল নাম্বার চারশো তিন হতে চলেছে, তাও কিন্তু ভিডিও শেষে আমি খবর পেয়ে গেছি। তো এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই জানাবেন। চেষ্টা করলাম প্রচুর স্টল নাম্বারগুলো যেমন জানাতে, তেমন প্রকাশিত বইয়ের তালিকাগুলোও দিয়ে দিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।